দর্শক, আজ দোসরাই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার। দর্শক, দেখাবো সে হলিধানির ঐতিহ্য ওয়াসির বাজার। আজকে ওয়াসি কত করে বিক্রি হচ্ছে তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, তাহলে দেরি করে লাভ নেই, চলুন দেখি। আসসালামু আলাইকুম, কি নিয়ে এসেছেন ওয়াসি?
না ওয়াশিং ভ্যান নিয়ে আসি, ওয়াশিং নিতে হবে।
ও ভাই, কি নিয়ে এসেছেন?
ওয়াশিং
ও কিনতে এসেছেন ভাই? আপনার কোনটি? কত করে চাচ্ছেন আটি?
এ পাঁচ হাজার করে বেঁচেছে খাওয়ান।
পাঁচ হাজার টাকা করে। ও ভাই, কত লাগবে আপনার?
আমি চার আট নিয়েছি।
চার আটি নিয়েছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, ভালো আছেন?
হ্যাঁ, বিক্রি করছেন?
জি ভাই।
কোনটি আপনার?
এই মাল।
হলিধানি বাজারে। ভাই, এখানে কি আপনি নিয়মিত বেচেন? যারা ওয়াসি নিতে চান, যারা ওয়াসি নিতে চান হলিধানি বাজারে এই যে ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া, আপনার কি সবসময় পাওয়া যায় এখানে?
জি ভাই, সবসময় প্রত্যেক হাটে পাঁচ দিন পাওয়া যায়।
প্রত্যেক হাটবার দিন পাওয়া যায়। ভাইয়ের নাম কি?
মামুন,
মামুন। বাসা কোথায়?
বাসা হরণাকুণ্ডু,
হরিণাকুণ্ড। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
zero one four zero two,
হুম, তারপরে
তারপরে বিয়াল্লিশ নিরানব্বই সাতাশি।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন ওয়াসি কেনার জন্য। হ্যাঁ, এটা হলিধানি বাজার। অনেকে আমার বলেছে ভাইয়া ওয়াসির বাজারটা একটু দেখাবেন, তাই আজকে আপনাদের আমি ওয়াসির বাজারটা একটু দেখাচ্ছি। কুয়াশা ভরা খুব শীতের সকালবেলা চলে এসেছি হলিধানি বাজারে। আসসালামু আলাইকুম ভাইয়া, বেচলেন না কিনলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। বেচলাম ভাই, আমরা আটচল্লিশশো কাউন বেচলাম।
কত করে বেচলেন ভাই আজকে? আটচল্লিশশো টাকা কাউন্ট।
জি।
আটচল্লিশশো টাকা কাউন্ট বেচেছে ওয়াসি হলিধানির বাজার। এটা দেখেন খুব সকালবেলা সব চলে এসেছে সারিবদ্ধভাবে ওয়াসি বিক্রি করার জন্য। আসসালামু আলাইকুম, তা ভালো আছেন? বাসা কোথায়?
ভালো ভালো আছেন? বাসা হলো ভাতুড়িয়া।
ভাতুড়িয়া। কি নিয়ে এসেছেন ওয়াসি?
ওয়াসি নিয়ে যাচ্ছে, নিয়ে যাবো।
নেবেন? নিয়ে নিয়ে যাবেন? নিয়ে যাবে। ওয়াসি এখানে কেনা বেচা শুরু হয়ে গিয়েছে খুব সকালবেলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
কি করতে এসেছেন?
ওয়াশি কিনতে হবে,
কিনেছেন? কয় কাউন্ট নেবেন?
দুই কান মতো নিতে হবে।
দুই কাউন্ট মতন নেবে, দেখে পছন্দ হলে নিয়ে নেবে। দেখেন খুব সুন্দর সুন্দর ওয়াসি পাচ্ছে হলিধানি বাজারে। দেখাবো ঘুরে ফিরে ওয়াসির বাজার। ভাইয়া কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাই এনেন একটু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি নিয়ে এসেছেন?
আলহামদুলিল্লাহ। আমি ভাই ওয়াশি শলি নিয়ে আসি, বাঁশ ছিল এখন কাইটে কুইটে শলি বানাইছি, সেটা নিয়ে আসি।
ছলি বানিয়েছেন। কত করে চাচ্ছেন?
জি,
এক কাউন্ট কত চাচ্ছেন?
এটা আমি চাইতেছি পাঁচ হাজার বা আটচল্লিশশো,
দাম হচ্ছে কত?
কেউ চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো দিতে চাচ্ছে।
চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো কে দিতে চাচ্ছে।
জি, আমার বাসা তিয়রবিলা।
আপনার বাসা কোথায়? তিরবিলা।
জি।
তিরবিলা থেকে এসেছে। দর্শক, পুরো ভিডিওটি ধরে দেখাবো আজকে ওয়াসির বাজারে, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেখাবো ওয়াসির বাজারে। আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি এখানে।
ওয়াসির ভাড়া মারেন?
হ্যাঁ, ভাড়া বাড়ি।
ওয়াসির ভাড়া মারে। দেখেন সকালবেলা ওয়াসির বাজার। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কি নিয়ে এসেছেন?
এই ওয়াশি নেই,
ওয়াসি নিয়েছেন। কোন ওয়াসি?
এই ওয়াশি।
আহ, কত করে কাউন্ট চাচ্ছেন?
বিয়াল্লিশশো করে
বিয়াল্লিশশো টাকা। দামটা হয়েছে কত করে বলছে?
হয়ে আছে সাঁত্রিশশো পর্যন্ত বলছে,
সাঁত্রিশশো টাকা করে বলছে। আপনার বাসা কোথায়?
বাসা তিন বিলে।
তিরবিলা। তিরবিলা লোক কুয়াশির ব্যবসা করে না মনে হচ্ছে। কুয়াশা ভরা শীতের সকালবেলা কুয়াশা ভেদ করে চলে এসেছে সে হলিধানি বাজারে।
আরে।
সুন্দর সুন্দর ওয়াশি পাওয়া যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি করতে এসেছেন?
আচ্ছা ভালো, আপনি ভালো আছেন? তো আসি বেচতি
ওয়াই ওয়াশি বেচতে এসেছেন। বাসা কোথায়?
মারা রিক্সারি কেষ্টপুর।
ও, এক এক কাউন্ট কত করে বেচছেন?
ও কারণ পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকার কাউন্ট বেচছেন। দামটা হয়েছে?
হ্যাঁ, পঁয়তাল্লিশশো বিষেই ফেলাইছে,
বেশি ফেলেছেন? কত করে বেচলেন?
পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো টাকা বেচেছে। দেখেন এই মাথার তো মাথা দেখাই দিই ভিডিওটা। এই দেখেন, খুব শীতের সকালবেলা কুয়াশা ভরা সকালে হাজির হয়েছে সেই হলিধানির পাইকারি ওয়াসির বাজারে। ঘুরে ফিরে দেখাচ্ছি আপনাদের সে ওয়াসির বাজার। ওয়াসি আজকে কত করে বিক্রি হলো তা দেখালাম। আপনারা অবশ্যই কমেন্টকে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে। পারলে অবশ্যই শেয়ারকে দিয়ে নেন, হ্যাঁ, অন্যকে দেখার একটু সুযোগকে দিয়ে নেন ভাইয়া। আজকের মতন এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।